হলুদ, এলাচি, দারচিনি, ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া, মানে যা যা আছে মশলা জাতীয় সবকিছু কিন্তু এক ব্লেন্ডারের মধ্যে করতে পারবেন। এটা আমি এটা জগের সাইজটা দেখেন ভাই কত বড়, আপনি একসাথে চাইলে মানে দেড় কেজি দুই কেজি মতো আটা, চালের গুঁড়া কিংবা হলুদ, এছাড়া যাই চান সবকিছু কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের ব্লেড হবে। এই যে জগটা দেখতেছেন, ফিটনেস দেখেন জাস্ট ওয়াও ভাই কত পরিমাণ মোটা। প্লাস এটারও কিন্তু বোসটা হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিলের বোস, প্লাস হচ্ছে যে মোটরের যে বোসটা থাকবে এটাও হবে স্টিলের বোস। এটা ডাবল বার ব্যারিং মোটর হবে। এক্সট্রা আপনি সাথে পাবেন হচ্ছে একটা বুশ পাবেন, তিনটা ক্লিপ পাবেন। এগুলো ব্লেড দেখেন ভাই তিনশো চার গ্রেডের ব্লেড থাকবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ। আজকে কিন্তু বুলডোজার ব্লেন্ডার দেখাবো, যেটা হচ্ছে অরপাট ব্লেন্ডার। এটার ওয়াট হবে হচ্ছে ষোলোশো ওয়াট, একদমই স্টিল বুশের ব্লেন্ডার ভাই। দেখেন একদম অথেন্টিক স্টিল বুশ এবং অরিজিনাল বুশের ভাই, যেটা হচ্ছে কি অক্ষয় জিনিস। আসলে আগে যেগুলো প্লাস্টিক বুশ আমরা ব্যবহার করতাম, কিছুদিন পর কি হতো গলে যেত, নষ্ট হয়ে যেত বা ভেঙে যেত। কিন্তু আজকে যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে জীবনকার জন্য অক্ষয়। আসলে একটা কিনবেন সারা জীবন পার করবেন। আর ওয়াট হবে ষোলোশো ওয়াট। আপনি একটু সামনে চলে আসেন, আমি আপনাকে একটু দেখাই দিই। এটা জগের সাইজটা দেখেন ভাই কত বড়, আপনি একসাথে চাইলে মানে দেড় কেজি দুই কেজি মতো আটা, চালের গুঁড়া কিংবা হলুদ, এছাড়া যাই চান সবকিছু কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন। পাশাপাশি দেখেন ব্লেডগুলো দেখেন জাস্ট কি পরিমাণ ধার ভাই, এবং হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের ব্লেড হবে। এই যে জগটা দেখতেছেন, ফিটনেস দেখেন জাস্ট ওয়াও ভাই কত পরিমাণ মোটা প্লাস ভারী। এবং এই যে ঢাকনা পাশাপাশি যে এইগুলো দিছে দেখেন হ্যান্ডেলগুলা হান্ড্রেড পার্সেন্ট রিপিট করা এবং খুবই হেভি, ঠিক আছে। এই যে পার্টটা দেখতেছেন এটা কিন্তু টোটালি মেটাল। আর এই যে বডিটা আছে এটা তিনশো চার গ্রেডের অ্যাসেস হবে। আসলে যদি তিরিশ বছর পানির নিচেও রেখে দেন জং মরিচার রাস আসার কিন্তু কোনো ভয় নেই। যদি জং মরিচার রাস চলে আসে আপনি নিয়ে আসবেন, এই জগটা চেঞ্জ করে কিন্তু আমরা আপনাকে নতুন দিয়ে দিব। আর এটার মধ্যে দেখেন ছোট সাইজের কিন্তু আরেকটা জগ রাখা আছে, এটারও কিন্তু বোসটা হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিলের বোস, প্লাস হচ্ছে যে মোটরের যে বোসটা থাকবে এটাও হবে স্টিলের বোস। আসলে বোস নিয়ে এখন আর চিন্তা নেই, কারণ বোস তো ক্ষয় হবে না, ভাঙবে না, নষ্ট হবে না। একদম অথেন্টিক স্টিল বুশের মধ্যে। এটার মধ্যে আপনি যা চান ভাই, দুই কাটার ব্লেড হবে, একদমই তিনশো চার গ্রেডের অ্যাসেস হবে। আপনি হলুদ, এলাচি, দারচিনি, ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া, মানে যা যা আছে মশলা জাতীয় সবকিছু কিন্তু এক ব্লেন্ডারের মধ্যে করতে পারবেন। এটা আমি একটু আপনাকে বক্সটা দিয়ে পরিচয় করে দিই। এটা হচ্ছে অরপাট ষোলোশো ওয়াটের ব্লেন্ডার, ঠিক আছে। এটা ডাবল বার ব্যারিং মোটর হবে। এক্সট্রা আপনি সাথে পাবেন হচ্ছে একটা বুশ পাবেন, তিনটা ক্লিপ পাবেন। এগুলো ব্লেড দেখেন ভাই তিনশো চার গ্রেডের ব্লেড থাকবে, প্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কপার মোটর হবে। অরপাট কিন্তু অযোধ্যা ব্র্যান্ডের একটা কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানি। আর সবচেয়ে বড় বিষয় কি, এই যে দেখেন মোটরটা আরপিএমটা জাস্ট একটু দেখেন, এই যে লেখা আছে ডাবল বেয়ারিং মোটর, ঠিক আছে। আরপিএম হচ্ছে বাইশ হাজার, মানে পার মিনিটে এটা বাইশ হাজার বার কি রোটেট করবে। আর এটার স্পিডটা আমি আপনাকে একটু দেখাই দিই। প্রথম হচ্ছে এই যে ঢাকনাগুলা আনব্রেকেবল ভাই, পড়লে ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে। আর সম্পূর্ণ লক সিস্টেম, এগুলো কিন্তু আপনি কাজ করা অবস্থায় উপরে হাত দিয়ে রাখতে হবে না, আপনি সুন্দর করে লক করে রাখতে পারবেন। এই যে দেখেন আমি একটু সাইড করলাম, আপনি একটু কাছে চলে আসেন, মোটর স্পিডটা একটু আপনাকে দেখাই। এই যে দেখেন ওয়ান স্পিড, টু স্পিড, এবং দেখেন একটা জিনিস, আমি কিন্তু এটা অফ করে দিছি, অফ করার পরও কিন্তু এখনো ঘুরতেছে, মানে স্পিডটা কি এখানেই বোঝা যায়। আসলে এগুলো ব্লেন্ডার আপনি একটা কিনবেন, যা খুশি তা কাজ করতে পারবেন। আপনি বাসা বাড়িতে ইট তো কেউ গুঁড়ো করেন, আমরা ভিডিওতে অনেক কিছু দেখাই দিই। আসলে হলুদ হচ্ছে সবচেয়ে শক্ত জিনিস, আপনি আস্ত হলুদ পর্যন্ত এটা করতে পারবেন। আর স্পিডটা কিন্তু ছাড়ার পরে আশা করি আপনার বোঝা হয়ে গেছে। আর এই ব্লেন্ডারের মধ্যে আপনি যা কিছু মন চাই ইনশাল্লাহ আপনি করতে পারবেন। এটার ওয়ারেন্টি কিন্তু থাকবে পাঁচ বছরের, hundred percent copper motor, circuit breaker দেওয়া থাকবে, মানে অটো শাটডাউন সিস্টেম। যদি কখনো ওভারলোড হয়ে যায় মোটর জ্বলার কিন্তু কোনো ভয় নেই। দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার এবং মেড ইন ইন্ডিয়া কিন্তু খোদাই করে লেখা আছে, এখানে বারকোড দেওয়া আছে, আপনি বারকোড ধারে পরীক্ষিত করে নিতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু আজকে আমরা একেবারে ধামাকা দিব। ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছরের যে কোনো সমস্যা হবে আপনি নিয়ে আসবেন, আমরা ঠিক করে দেবো। যদি নাও আসতে পারেন কোনো সমস্যা নেই, ফোন দিয়ে বলবেন, আমরা বাসা পর্যন্ত লোক পৌঁছাই দিব। তো অরপাট যে ব্লেন্ডারটা দেখছেন এটা হবে দুই জগের মধ্যে। আর কেউ যদি এর থেকে জগ বেশিও চান, ওয়াট কম জগ বেশি আমাদের কাছে আছে, আপনারা যদি আমাদের নাম্বারে যোগাযোগ করেন আমরা কিন্তু প্রোডাক্টের আরো পিকচার দিতে পারবো, মডেল দেখাতে পারবো, ঠিক আছে? তো এটা যেটা দেখতেছেন আজকে আমরা একেবারে ধামাকা প্রাইসে দিব। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ষোলোশো ওয়াটের ব্লেন্ডার, সুপার ব্লেন্ডার ভাই, সবচেয়ে পাওয়ারফুল যেটা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আসলে এইগুলো পরিবারের জন্য যদি আপনি বাসা বাড়িতে নিয়ে যান, আপনার বউ খুশি হবে, বউ যখন ব্যবহার করবে আপনার জন্য কি দোয়া করবে যে আসলে তার কাজ কিন্তু অনেক পরিমাণ কমে যাবে। যে কষ্টের কাজগুলো ছিল পাটায় বাটাবাটির কাজ, এগুলোর দিন কিন্তু এখন একেবারে বন্ধ হয়ে যাবে। আপনি জাস্ট ঘন্টার কাজ মিনিটে করবেন, মিনিটের কাজ সেকেন্ডে করবেন। তো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।